আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। শীতকালে কীভাবে মাছের যত্ন নেবেন এবং মাছকে সুরক্ষিত রাখবেন সে বিষয়ে আলোচনা করব। আর মাছের উকুন হলে কী বিষ প্রয়োগ করবেন সে বিষয় নিয়ে আজকের ভিডিওটি। প্রথমে আমরা ভিটামিন সি, সেটা কিন্তু খাবারের সাথে খাওয়াতে হবে। কীভাবে খাওয়াতে হবে সেটা আমরা ভিডিওতে বলে দিচ্ছি। আর যেটা প্রয়োগ করতে হবে পানিতে, এই যে আমরা কিন্তু পুকুরে জাল দিয়েছিলাম, ভুয়ারি জাল যেটা বলে, বা আমরা মাছ সবসময় কিন্তু চেক করি পুকুরে জাল ফেলে যে মাছের কোনো ক্ষয়ক্ষতি হলে কিনা। অবশ্য শীতকালে আপনারা মানে সব থেকে বেশি রোগ জীবাণু দেখা দেয় পুকুরে, ঠিক আছে? তো 1000% এই বিষগুলোতে কাজ করবে। শীতকালে যদি এই ডোজগুলো করে নেন তাহলে পারে এই ধরনের কোনো আশঙ্কা বা মাছে ক্ষত দেখা দিবে না। আমাদের পুকুরে কিন্তু অলরেডি মাছে ক্ষত দেখা দিয়েছে। আমরা দু একদিন আগে করার চিন্তা ভাবনা করেছিলাম, তারপর দেখলাম যে পুকুরে জাল দিয়ে দেখি। তো আমরা অ্যান্টিলাস একুয়া নামে এই বিষটি বা মেডিসিনটি ইউজ করব, পুকুরে দেবো, ঠিক আছে? এটা কিন্তু চিংড়ি মাছের জন্য পুকুরে দিবেন না, চিংড়ি মাছে দিলে সে মাছ কিন্তু মারা যাবে। শুধু বাংলা মাছ মানে চিংড়ি মাছ বাদে যতগুলো মাছ আছে সেগুলো পুকুরে কিন্তু এটা প্রয়োগ করা যাবে, যেটা তরল জাতীয় অ্যান্টিলাস একুয়া সেটা। এটার মার্কেট প্রাইস হচ্ছে এক এক জায়গায় এক এক রকম, ঠিক আছে? কিন্তু আমার কাছ থেকে 400 টাকা করে নিয়েছে। তো আপনারাও নিতেও পারেন এগুলো, যেগুলো মাছের ফার্মেসি বা দোকান বা যারা কোম্পানিতে কাজ তাদের কাছ থেকে নিতে পারবেন। আর অবশ্যই যদি আপনাদের প্রয়োজন হয় কমেন্ট করে জানাবেন। আর আমাদের পুকুরের পানির কালার সব কিছু ঠিক আছে, কিন্তু আমার ক্যামেরাটা একটু খারাপ, তার জন্য দুঃখিত। মানে আমাদের পুকুরে বাংলা মাছ চাষাবাদ করি, ঠিক আছে? রুই, কাতল, silver carp, grass carp, everything এই মাছগুলো। তো ক্যামেরা খারাপ তার জন্য। আর একটা বিষয়, যখন মাছে ক্ষত দেখাবে, মাছ যখন ক্ষত দেখাবে তখন কিন্তু আপনারা একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, আপনার পুকুরে যদি এই ধরনের ক্ষত না থাকে বা এমনিতেই প্রতিদিন যদি মাছ আপনার ভেসে যায়, প্রতিদিন একই রকম সেম সমস্যা হয়, তাহলে আপনারা অবশ্যই পানির পিএইচ মান এবং অ্যামোনিয়া চেক করে নেবেন। আর যদি সেরকম না হয়, শুধু মাছের ক্ষত দেখতে পান, তাহলে এই বিষটা প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। আর যদি ক্ষত থাকে তাহলে পরে ভিটামিন সিটা ব্যবহার করবেন ইনশাআল্লাহ। কী পরিমাণ ব্যবহার করবেন সেটা কিন্তু ওই এক লেখা আছে বোতলে বা জারে গায়ে লেখা আছে, সেই হিসাবে আপনারা প্রয়োগ করবেন। আমাদের পুকুরটা কিন্তু 23-24 বিঘাতে অলরেডি পানি আছে, ঠিক আছে? আমরা কিন্তু এখানে 4টা বোতল ইউজ করবো। এগুলো বেশি ইউজ করলে সমস্যা না, তারপর আপনার নিয়মের বাইরে দিবেন না। তবে আমি বেশি দিই সবসময়, ঠিক আছে? তাহলে বেশি কাজ করে।
তো আমরা এভাবে পানি নিয়ে নিচ্ছি, দিয়ে পাতিলে করে সেটা কিন্তু আমরা মিশিয়ে দেবো। দিয়ে পুকুরের চারো সাইডে সেমভাবে ছিটিয়ে দেবেন। আপনারা যদি পারেন তাহলে পুকুরের ভিতরে আপনারা দিতে পারেন, মানে সব দিকেই সব জায়গাতে ছিটিয়ে দিতে পারেন, তাহলে কোনো সমস্যা হবে না। আর এই যে ভিটামিন সি সুপার সি যেটা, এটা আপনারা কিন্তু খাবারের সাথে দিবেন, ঠিক আছে? সপ্তাহে 2 দিন দিবেন ভিটামিন সি জাতীয় সি মেডিসিনটা, তাহলে পরে আপনাদের ইনশাল্লাহ 100% ভালো হবে। যদি এরকম হয়ে থাকে 1000% বলছি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, ঠান্ডা মাথায় দিতে পারেন এই ডোজগুলো। আর 2 মাস 3 মাস পর পর পোকার ডোজ যেগুলো আছে আমার ভিডিওতে দেওয়া আছে, ওগুলো আপনারা ইয়া করবেন, দিবেন।
আগায় ঠাকে
আর এভাবে দিবেন অ্যান্টিলিস একুয়াটা ভালোভাবে মিশিয়ে নেবে পানির সাথে, দিয়ে চারো সাইডে দিয়ে দিবেন, তাহলে বেশি ভালো হবে। আর শীতকালে বেশিরভাগ মাছে বা পুকুরে এই ধরনের রোগ জীবাণু বেশি দেখা দেয়, অতএব আপনারা এভাবে প্রয়োগ করবেন, 1000% ভালো হবে। যদি মাছে বেশি ক্ষত দেখা দেয় তাহলে পরে ভিটামিন সি ইউজ করবেন। আর এমনিতেই যদি মাছ প্রতিদিন ভেসে যায় ইয়া হয়, এই জন্য পোকার ডোজ বা জীবাণুনাশক ডোজ আছে সেগুলো করবেন। সেগুলো তরল জাতীয় কিছু অল্প করে ব্যবহার করবেন, সেটা পরবর্তী ভিডিওতে দিব অবশ্যই।
না দূরে যাক এই পানে আমি সেটা পর্যন্ত দেখা যায়।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এখন থেকে রেগুলার আপনাদেরকে ভিডিও আপলোড দেওয়া হবে ভালো কিছু।
তাহলে দিও না, হলে খাওয়ার লেগে ইনশাল্লাহ হলে
আমিও হবে থাকে আগাও না।
তো আমাদের মিশা কমপ্লিট হয়ে গেল, আমরা কিন্তু চারো সাইডে দিব।
না মনে মনে
আর অনেকেই আবার বলে যে পুকুর চাষে লাভ কম, এই বিষয়টা আমি ইনশাল্লাহ তাদেরকে প্রমাণ এর আগেও বলেছি বা আমি নিজে প্র্যাকটিক্যাল প্রমাণ। আমি 5 থেকে 6 বছর ধরে পুকুরে মাছ চাষাবাদ করে থাকি বা কোর্স করে আসছি। ইনশাল্লাহ এখানে অনেক ভালো একটা প্রফিট সব কিছু যা বলার বাইরে, ঠিক আছে? যে এক কথায় বলে আপনাদেরকে প্রকাশ করতে পারবো না। আমি অনেক দিন থেকে করছি বা এ বিষয়ে আছি, এর সাথে জড়িত আছি। তো ইনশাল্লাহ আপনারা করতে পারেন, এই বিষয়গুলো মাথায় রাখবেন। তো যেটা জীবাণুনাশক এ বিষয়টা, আর এগুলো কিন্তু হয়ে থাকে যে উকুন বা পুকুরে ঘা, এগুলো ইউরিয়া বা টিএসপি সারগুলো ব্যবহার, রাসায়নিক খাবার তৈরি করার জন্য যেটা ব্যবহার করা সেটা কিন্তু একটু কম ব্যবহার করবেন। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
একটু মারিও ভালো।
আসসালামু আলাইকুম।